ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে একটু পানি দিব। তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব টক দই, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। এখন ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব একটি এলাচ ও একটি লং। এখন সবজিগুলো দিয়ে দিব। আমি সবজিগুলো আগে একটু সিদ্ধ করে নিয়েছি। সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার লাগবো। নিয়ে ঢাকনা দিয়ে দিব। আবার ঢাকনা তুলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। আবার ঢাকনা দিব। ঢাকনা তুলে পরিমাণ মতো পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনা দিয়ে তুলে নিব, দেখব সিদ্ধ হয়েছে কিনা। আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এবার হওয়ার জন্য পানি দিয়ে দিব। এই যে দিয়ে দিব জিরার গুঁড়া। রেডি হয়ে গেছে ভিন্ন স্বাদের সবজির রেসিপি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটির সাথে থাকবেন।